বাগেরহাট আসলে আমার খুলনা রূপসা নদীর তীরে যাওয়া লাগবেই। এবার ঘুরতে যেয়ে একটা বড়সড় দুর্ঘটনা ঘটে গেল আমার সাথে, কিন্তু এরকম মন মুগ্ধকর পরিবেশে এসে আমি এক মিনিটে সুস্থ হয়ে গিয়েছি। আমার আর আঙুলের ব্যথার কথা মনেই নাই। যতবারই আমি খুলনাতে আসবো ততবারই এই জায়গাটাতে আসতে আমি মিস করব না। আসসালামু আলাইকুম সবাইকে। গ্রামে আসার পর আজকে হলো দ্বিতীয় দিন, তো আমরা চলে যাচ্ছি ঘুরতে, বাট ইনায়াকে নিচ্ছি না, কারণ গতকালকে এমনিতেও জার্নি করে আসছে বাবু, তাই আজকে একটু রেস্ট দিচ্ছিলাম, ওকে রেখে যাচ্ছি এজন্য। আমার আউটফিটের সাথে এই ব্যাগটা খুবই মানাইছিল, তাই আমি আমার বোনের কাছ থেকে আজকের জন্য মারিং দিয়ে দিয়েছি। বাবুর জন্য একটু খারাপ লাগতেছিল যেহেতু ওকে রেখে যাচ্ছি, কিন্তু ওর ভালোর জন্য ওকে আজকে রেখে যাওয়া হচ্ছে। আমার গ্রামে আসলে সবচেয়ে বেশি যে জিনিসটা আমার অনেক ভালো লাগে সেটা হলো এই যে রাস্তার সাইড থেকে যে গাছপালাগুলো থাকে, এত পরিমাণে সুন্দর লাগে সেটা বলার বাহিরে। আমার জীবনে মানুষটা খুব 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 সাপোর্টিভ একটা মানুষ। কথা বলতে বলতে আমরা চলে আসছি খুলনা রূপসা সেতুর কাছাকাছি। এরপর আমরা টোল দিচ্ছিলাম, তো এখানে টোল হচ্ছে আমাদের 75 টাকা ছিল। রূপসা সেতু বেশি একটা বড় না, কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। ফুলের ড্রেস পরা ছোট ছোট বাচ্চাগুলোকে দেখে আমার অনেক ভালো লাগছিল। এই জীবনটাই বেস্ট একটা জীবন, যেটা একবার গেলে কখনোই ফিরে আসবে না। এরপর আমরা একটু ছবি তুলতে যাব, কিন্তু আমি একদমই উপরে উঠতে পারতেছিলাম না, কারণ বাইরে এত পরিমাণের কাদা ছিল, একটুখানি উঠলে হচ্ছে আমার জুতা পুরাটাই হচ্ছে একদম ময়লা দিয়ে তলায় যাবে। সুন্দর একটা কিউট বস্তালা সিঁড়ি পেয়েছি, তো যে এটা দিয়েছে তাকে অনেক অনেক ধন্যবাদ, আমার অনেক উপকার হয়েছে। আমি আর আমার ভাই হাত ধরে সামনের দিকে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, আর আমার বোনটা হচ্ছে পিছনে ছিল, আর আপনাদের ভাই আমাকে ভিডিওতে হেল্প করছিল। আমি তো এমনিতে ঘুরতে পছন্দ করি, আর গ্রামে আসলে আমার ঘুরতে প্রচুর পরিমাণে ভালো লাগে। মেইনলি রিভার সাইড গুলো আমার বেশি পছন্দের। ভালো কোনো একটা পরিবেশে গেলে মনটা অনেক ভালো থাকে, সবকিছু ভালোও লাগে। এবার আর আমি সিঁড়িতে নামবো না, এবার হচ্ছে ডিরেক্ট হচ্ছে আমি বর্ডার থেকে লাফ দিচ্ছি। বেশি একটা বড় না বর্ডার, তারপরে হচ্ছে কাদার জন্য আমি ওইভাবে উঠেছিলাম আর কি। আর এরকম একটা জামাই থাকতে আর জীবনে কি লাগে বলেন। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি আমাদের গন্তব্যস্থানে। এরপর সবাইকে আমি এক এক করে গাড়ি থেকে নামাচ্ছি। আর আজকের আউটফিটের সাথে কিভাবে যে ব্যাগটা ম্যাচিং হয়ে গেছে কেই জানে। আমার বোন হচ্ছে মেইনলি ব্যাগটা নিয়ে বের হচ্ছিল, পরে হচ্ছে ওর কাছ থেকে আমি নিয়ে নিয়েছি। এরপর নোবেল হচ্ছে টিকিট কাটতেছিল, আমি পাশে দাঁড়াইছিলাম। আর আমাকে দেখতে কেমন লাগছে অবশ্যই সবাই জানাবেন সানগ্লাস পরে। এরপর নোবেলকে বললাম যে এটাতে আমি উঠবো, কিন্তু নোবেল আমাকে একদমই উঠতে দিবে না, কারণ আমি অনেক ভয় পাই, আবার চিল্লাপাল্লা শুরু করে দিলে একাকার অবস্থা হয়ে যাবে। এই কারণে হচ্ছে আগে থেকে নিষেধ করে দিয়েছে যে না, ওঠা যাবে না, মানে ওঠা যাবে না। একটা ব্যাগ আমি সাথে করে নিলে সেই ব্যাগটা আমি বেশিক্ষণ আমার হাতে রাখতে পারি না, আমার কাছে কেন জানি না অনেক অনেক ভারী মনে হয়। যতবারই আসি ততবারই সিটটা আমি কখনোই ফাঁকা পাই না, তাই ভাবলাম যে আজকে একটু এই সিটটাতে বসি, যেহেতু কেউ এখন নাই। ইনায়ের জন্য যে কোনটা নেবো কিছুই বুঝতে পারতেছিলাম না। আমি হচ্ছে দেখতেছিলাম কোনটা নেওয়া যায় এনায়ের জন্য। এনার জন্য এত পরিমাণে খেলনা আমি নিয়ে নিয়েছি, মানে যেটাই ধরতেছি না কেন সবগুলো হচ্ছে আমার কাছে মনে হচ্ছিল যে আছে ওর। ভালোভাবে আসতে না আসতে হাতটাকে দিছি একদম ছেঁচে আমি, মানে দোলনার সাথে এমন ভাবে হাতটায় প্রেশার লাগছে যে দেখেন এখানে হচ্ছে রক্ত জমাট হয়ে গেছে অলরেডি। আমি একটু থাই হওয়ার চেষ্টা করতেছিলাম, তাই বলতেছিলাম যে স্বাগতম বন্ধুরা, তোমরা যেতে পারো। তো এখানে হচ্ছে পার্সোনাল হচ্ছে আপনারা চাইলে একদম নদীর সাইডে হচ্ছে একটা রুম নিতে পারবেন। আমি এত পরিমাণে খুশি হয়েছিলাম, আর আমার খুশি দেখে নোবেল বলতেছে তুমি আবার পিছলায় পড়ে যাও না। কিন্তু জীবনে বাঁচতে হলে শান্তির খুবই প্রয়োজন। যে জায়গাগুলোতে অশান্তি দেখবেন সে জায়গাগুলো একটু এড়িয়ে চলবেন, এতে করে আপনাদের জীবন অনেক অনেক সুন্দর হবে। যেমন এখান থেকে নদীটা দেখলেই কিন্তু প্রাণটা জোড়ায় যায়, এতে করে কিন্তু আমি একটা মানসিক শান্তি পাচ্ছি। তো এখানে বারবার আসলেও কিন্তু আমার কোনো লস হবে না, যেখানে আমি শান্তি পাবো।
এখানে সবচেয়ে যে জিনিসটা বেশি ভালো লাগছে সেটা হলো এখানে কিন্তু ফ্লোরিং সিস্টেম একটা বেডও আছে, এখানে বসেও কিন্তু আমরা রিভার ভিউ নিতে পারবো। নোবেলের উপর আমি একটু রাগ করেছিলাম, ও একটু ক্যামেরা নিয়ে ব্যস্ত ছিল, তাই বলতেছিলাম যে তুমি আমাকে একটু সময় দিচ্ছ না। আর এটা বলার পর এই যে বাকিটা ইতিহাস। আমার প্রচুর ফালুদা খেতে মন চাচ্ছিল, তাই আমি আমার জন্য ফালুদা অর্ডার করেছিলাম। আর নোবেল হচ্ছে নান আর গ্রিল, আর হচ্ছে আমার বোনের জন্য দিয়েছিলাম মিট বক্স, আর আমার ভাই খাবে ফ্রেঞ্চ ফ্রাই আর হচ্ছে চিকেন ফ্রাই। আর লাস্টে অনেক অন্থন খেতে মন চাচ্ছিল, তাই আমরা সবাই মিলে অন্থন খাবো ডিসিশন নিয়েছি, তো অন্থন অর্ডার করে ফেলেছি। এই যে এখন বাসার দিকে রওনা দিচ্ছি, বাট এখান থেকে এনার জন্য আমি টুকিটাকি খেলনাও কিনে নিয়ে যাই। এই ছিল আমার আজকের মতো ছোট্ট একটি ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার পেজটাকে ফলো করে ফেলবেন, সবগুলো ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে ফেলবেন। আল্লাহ হাফেজ সবাইকে।